আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে বেল বাটন অন করে রাখুন। আর এখন সাবস্ক্রাইব করতে মন না চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আলোচনা করবো প্যারালাইসিস সম্পর্কে। যদি আপনি আগে থেকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি জানেন যে আমি মেডিকেল টার্মগুলোকে খুবই প্রাণোজ্জ্বল বাংলা ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজও তার ব্যতিক্রম হবে না। আজকে আমি প্যারালাইসিস সম্পর্কে যেহেতু কথা বলবো, প্যারালাইসিস সম্পর্ক অর্থাৎ প্যারালাইসিস কেন হয়, কোন কোন সমস্যার কারণে আমাদের শরীরে প্যারালাইসিস হয় এবং এটার কারণ কি, কি কারণে হয়, আর এটার থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারবো এটা, আর হোমিওপ্যাথিতে আমরা এটা কি ট্রিটমেন্ট দিতে পারি। হোমিওপ্যাথি যেহেতু সিমটোমেটিক ট্রিটমেন্ট ব্যবস্থা, হোমিওপ্যাথিতে এটার অনেক ধরনের মেডিসিন আছে, অনেক অনেক মেডিসিন আছে। তারপরেও আমি আজকে যা পারি 4-5টা মেডিসিন সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। তো ভিডিওটা লম্বা হলো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। তো আমাদের শরীরের প্যারালাইসিস যে হয় সেটা একটা অঙ্গ হতে পারে অথবা একটা পাশ হতে পারে, যেটাই হোক, যেভাবে হোক না কেন, এটা কেন হয় এইটা নিয়ে আমি কথা বলি। আমাদের শরীরের যেই হাত পাগুলো আমরা মুভমেন্ট করি, যেই শরীরের অংশটা, যেই অংশটাই আমরা মুভমেন্ট করি না কেন, এটা কিন্তু মাংসপেশির মাধ্যমেই কিন্তু হয়। আর মাংসপেশিটা নিয়ন্ত্রণ হয় আমাদের নার্ভাস সিস্টেমের মাধ্যমে। এখন নার্ভাস সিস্টেমে আমাদের ব্রেইনের দুটো সিস্টেমে এই কাজটা সম্পন্ন হয়, একটা হচ্ছে সেন্সরি নার্ভাস সিস্টেম আর একটা হচ্ছে মোটরি নার্ভাস সিস্টেম। হ্যাঁ, এটা অনুভব করা, একটা কাজ সম্পাদন করা, এই দুইটা জিনিস দিয়েই আমাদের কিন্তু শরীরটা পরিচালনা হয়। এটা ব্রেন সিগন্যালের মাধ্যমে এটা করে থাকে। এখন এই দুটা সিস্টেমের মধ্যে কোনো একটা সিস্টেম অথবা দুটা সিস্টেমেই যদি খারাপ হয় অথবা কোনো একটা সিস্টেম যদি ঠিকমতো কাজ না করে, তাহলে আপনার মনে করেন যে আপনার প্যারালাইজড, মানে এই দুটা system, sensory nervous system, motor nervous system, এই দুটো সিস্টেমের কোনো একটা সিস্টেম বা দুটার মধ্যে দুটাই বা কোনো একটা যদি কাজ না করে, যেই লক্ষণগুলো আপনার শরীরে আসবে সেটাই প্যারালাইসিস। ক্লিয়ার? যেমন মনে করেন যে আপনার একটা মুখের একটা সাইড একদিকে ঝুলে পড়া, বা চোখের এক পাতার এই লিডটা আপনার এইভাবে বন্ধ হয়ে যাওয়া, তারপরে একটা সাইড অবশ হয়ে যাওয়া, হাত পা আপনার মুভমেন্ট না করতে পারা, অবশ হয়ে যাওয়া, শূন্যতা বোধ থাকা, জিহ্বার মধ্যেও প্যারালাইসিস হতে পারে। যদি আপনার জিহ্বায় এই সমস্যাটা হয়ে থাকে, জিহ্বার নার্ভের মধ্যে, তাহলে আপনার মনে করেন যে জিহ্বা আপনার, আপনি কথা বলতে পারবেন না, আপনার ভেতর থেকে আওয়াজ আসবে না, আপনার মুখটা বাঁকা হয়ে যাবে। এই ধরনের যে সমস্যাগুলো হয় এই সেন্সরি আর মোটরি সিস্টেমের সমস্যার কারণেই হয়ে থাকে। এখন এই প্যারালাইসটা আমাদের কেন হয় এই জিনিসটা আগে জানতে হবে। তো আমি সামনের ভিডিওতে আমরা কিভাবে প্যারালাইস থেকে বেঁচে থাকতে পারবো এই জিনিসটার আমি একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব দুই একদিন দুই চার দিনের মধ্যে। এসে তখন আমরা জানতে পারবেন যে প্রিভেনশন কিভাবে আমরা করব। তো তার আগে যেহেতু প্যারালাইজ নিয়ে আমি আজকে কথা বলছি, তার কারণটা জানা দরকার। প্যারালাইজড অন্যতম প্রধান কারণ হচ্ছে high BP, high blood pressure. High blood pressure 101 থেকে 102 পর্যন্ত সর্বোচ্চ, এর উপরে যদি যায় তাহলে আপনার ব্রেন স্ট্রোক করার চান্স বেশি থাকে। ব্রেন স্ট্রোক করলে কি হয়, আপনার ভিতরে ব্রেনের যে নসগুলো আছে, হ্যাঁ, এই নসগুলো ফেটে যায়। ফেটে যাওয়ার কারণে আপনার এখানকার যে সেলগুলো আছে এগুলো ড্যামেজ হয়ে যায় এবং ওখান থেকে যে নার্ভাস সিস্টেমের যেই যেই অংশটা, অর্থাৎ যেই আপনার যে ক্যাপিলারিটা ফেটে গেল, এটা যেই নার্ভের সাথে সংযুক্ত, যেই নার্ভে বা যেই মাংসপেশিগুলোতে সে ব্লাড সাপ্লাই করতো, সেগুলো ব্লাড সাপ্লাই না পাওয়ার কারণে সেগুলো অবশ হয়ে যাবে, অচল হয়ে যাবে এবং সেই নার্ভগুলো যেগুলো অচল হয়ে গেল, যেই অংশটা সে সঞ্চালনার কাজে নিয়োজিত ছিল সেই অংশটা প্যারালাইজড হয়ে গেল। এখন এটা আরো অনেক অনেক কারণ আছে, এই কারণগুলো তো আপনার প্যারালাইজড হতে পারে। যেমন আপনার ইনজুরি যদি হয়, ট্রমা, আপনার মাথায় আঘাত পেলো, আঘাত পাওয়ার কারণে ওই একই জিনিস, হ্যাঁ, আপনার আঘাত পেলো, স্ট্রোক হলেও যেমন মনে করেন যে ইনজুরি হয়, ওখানে একটা সমস্যার সৃষ্টি করে, আপনার ট্রমা বা ইনজুরি হওয়ার কারণেও এই নার্ভ সিস্টেমের মাধ্যমে আপনার আঘাত পেয়ে সেখানে ব্লাড সার্কুলেশন বাধাপ্রাপ্ত হয়। আপনার স্পাইনাল কর্ডে আপনার সমস্যা হলে আপনার প্যারালাইজড হতে পারে। আপনার পোলিওর কারণে প্যারালাইজড হতে পারে। তারপরে সেরিব্রাল প্লেজি একটা অসুখ আছে, এটার কারণে আপনার প্যারালাইজড হতে পারে। তারপরে আপনার পেরিফেরাল নিউরোপ্যাথি, এটার কারণে হতে পারে। পার্কিনসনিজম, এই সমস্যাটার কারণেও আপনার প্যারালাইজড হতে পারে। আরো কিছু কারণ আছে। তো এই বিষয়গুলো থেকে আপনার প্যারালাইজড হয়ে যায়। আজকে আমি সব কারণগুলো আপনাকে ডিটেলস বলছি না, কিছু টাচ দিয়ে গেলাম। এখন ঘটনা হচ্ছে, এখন যদি এই সেরিব্রাল প্লেজি সম্পর্কে বলতে চাই তাহলে তো অনেক কিছু বলতে হবে, ভিডিওটা আরো লম্বা হয়ে যাবে। তো এখন এই সমস্যাগুলোর কারণে যদি আপনার প্যারালাইজড হয়, প্যারালাইজড হলে কি ধরনের সমস্যা হয়, হ্যাঁ, এটা আমরা সবাই জানি মোটামুটি। তারপর আপনার মনে করেন যে একটা সাইডেও হতে পারে, ডবল সাইড হতে পারে, পুরো শরীর হতে পারে, আপনার মুখ একটা পাশ হতে পারে, একটা চোখের পাতা হতে পারে, একটা আঙ্গুল হতে পারে, একটা জিহ্বা হতে পারে। হ্যাঁ, এই ধরনের অনেক ধরনের প্যারালাইজড আপনার শরীরে বা শরীরের অঙ্গের অঙ্গহানি হতে পারে। তো এটা যদি আমি করতে যাই, আপনার প্রিভেনশন করতে যাই, আজকে অল্প ভাষায় যদি বলি, আপনার করণীয় হচ্ছে যদি আপনার এ ধরনের কোনো সমস্যা বোধ হয় আপনার, যে আপনার কথা বারবার মনে হচ্ছে বা জিহ্বার মধ্যে একটা শূন্যতা বোধ মনে হচ্ছে, মনে হচ্ছে যে জিহ্বাটা ঠিকমতো কাজ করছে না, বা একটা সাইড আপনার কেমন অবশ টাইপের লাগতেছে, শক্তি পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনি বিপি চেক করাবেন প্রথমে। তারপরেও যদি আপনার বেশি সমস্যা হতে থাকে তাহলে অবশ্যই হসপিটালাইজেশন আপনাকে অবশ্যই করতে হবে খুব দ্রুততার সাথে। আমি হোমিও চিকিৎসক, আমি বিশ্বাস করি যেই সমস্যাটা যেখানে গেলে সমাধান পাওয়া যাবে সেখানে যেতে হবে আপনাকে। তাই সেটা অ্যালোপ্যাথি হোক আর হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক আর যেটাই হোক না কেন, মানে অর্থাৎ আপনাকে সুস্থ থাকতে হবে। হ্যাঁ, আপনি যদি এটা যদি এখন আপনার প্যারালাইজডের আপনার প্রি সিমটম আপনার শরীরে আছে, আপনি যদি এটার কোনো ডাক্তারের কাছে, অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে যদি আপনি চেক আপগুলো না করান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আপনার অদূর ভবিষ্যতে প্যারালাইজড হতে যাচ্ছে। তাহলে অবশ্যই আপনাকে হসপিটালাইজেশন আপনার করতে হবে, হসপিটালে গিয়ে আপনার চেক করে আপনাকে এটা কনফার্মেশন হতে হবে। তো কথা হচ্ছে এগুলো করার পরে করলেন, যদি প্রিভেনশন জানা থাকে তো করবেন, আর প্রিভেনশনের ভিডিও যদি আসতেছে সামনে সেটা থেকে আপনারা জেনে নিতে পারবেন। আর এখন হোমিওপ্যাথিতে যদি প্যারালাইজড হয়েই যায়, এই কারণগুলোর কারণে আপনার হয়েছে মনে করেন কোনো এক কারণে যদি হয়ে যায়, শত শত মেডিসিন আছে হোমিওপ্যাথিতে। দেন হোমিওপ্যাথি যেহেতু সিমটোমেটিক ট্রিটমেন্ট ব্যবস্থা, তো অনেক মেডিসিন আছে। আজকে আমি 4 থেকে 5টা মেডিসিন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন হোমিওপ্যাথিতে আমরা কিভাবে ট্রিটমেন্ট দিব সেই সম্পর্কে কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব। চলুন মেডিসিনের আলোচনা শুরু করি। এক নম্বর মেডিসিন হচ্ছে আর্নিকা মন্টানা 200 পাওয়ার 200 CH potency. এই মেডিসিনটা হচ্ছে ব্রেনের মধ্যে ব্রেনের সেল যে আছে, এখানে যদি কোনো কারণে আপনার আঘাত লাগার কারণে, স্ট্রোক হওয়ার কারণে, কোনো কারণে যদি রক্তের চাকা জমে যায়, হ্যাঁ, এই কারণে যদি আপনার প্যারালাইজটা হয়ে থাকে এবং পরীক্ষা নিরীক্ষার পরে যদি দেখা যায় যে এখানে আপনার রক্তের চাকা জমে গেছে। আর পরীক্ষা নিরীক্ষার কথা এই জন্যই বলছি, আমি যেহেতু হোমিও চিকিৎসক, আমার কাছে যত পেশেন্ট আসে এরা কিন্তু সবাই কাগজপত্র নিয়ে আসে, অর্থাৎ আগে অন্যান্য প্রতিপেথিতে চেষ্টা করার পরে আপনার কাছে কিন্তু আসবে এবং আসার সময় অনেকগুলো কাগজ, চিকিৎসা প্যাথোলজিক্যাল টেস্ট আপনার কাছে নিয়ে আসবে। তখন আপনি এটা দেখে বলতে পারবেন যে আসলে এই সমস্যাটা হয়েছে। যদি আপনার এই ধরনের ব্লাড সেলের চাকা এর ভিতরে থাকে, হ্যাঁ, তাহলে আপনি এই আর্নিকা মন্টানা 200 মেডিসিনটি সকালবেলা 2 ফোঁটা দিবেন খালি পেটে, ডাইরেক্ট জিহ্বার মধ্যে। যদি আপনি এটা দিতে পারেন তাহলে কি হবে, তার ব্লাড সার্কুলেশন, যেখানে ব্লাডের চাকাটা জমা হওয়ার কারণে ব্লাড সার্কুলেশনে বাধাপ্রাপ্ত হচ্ছিল যে নার্ভটার মধ্যে, এই নার্ভটাতে ব্লাড সার্কুলেশন সঞ্চালনটা আগের ন্যায় করে দিবে, অর্থাৎ ঠিক করে দিবে। আর এটা যদি ঠিক হয়ে যায় তাহলে আপনার প্যারালাইসিস ঠিক হয়ে যাবে। 2 নম্বর মেডিসিনটা হচ্ছে হাইপেরিকাম। হাইপেরিকাম এটাও 200 CH পোটেন্সিতে আমরা নিতে পারবো। এটা নার্ভে ইনজুরি যদি হয়, নার্ভে ইনজুরি যদি হয়, আপনার স্পাইনাল কর্ডে হতে পারে অথবা অন্য কোনো নার্ভে ইনজুরির কারণে যদি আপনার এই বাধাপ্রাপ্তটা হয়ে থাকে, হ্যাঁ, এটা যদি আপনার ফাইন্ড আউট করা হয়ে যায়, এটার লক্ষণ যদি হয়ে থাকে এবং এটা যদি আপনার বাম পাশে যদি হয়, আপনার প্যারালাইসটা বাম পাশে পুরো অঙ্গ হোক বা কোনো অঙ্গ বাম পাশ যদি ইন্ডিকেট করা থাকে, তাহলে হাইপেরিকাম মেডিসিনটি 2 ফোঁটা দুপুরে আপনি এটা নিতে পারেন, ওটা সকালে, এটা দুপুরে। আচ্ছা, এটা গেল আপনার হাইপেরিকাম 200। তারপর জেলসিমিয়াম মেডিসিনটি, জেলসিমিয়াম মেডিসিন এমন একটি মেডিসিন যে কোনো ধরনের প্যারালাইসিস রোগীর জন্য এটা খুবই কার্যকর। এটা হচ্ছে যদি আপনার মাংসপেশি দুর্বল থাকে, মাংসপেশি কাজ করে না, অর্থাৎ মাংসপেশির মুভমেন্টের কারণেই তো আমার হাত পা সবকিছু সরে চলা, আমি সঞ্চালন করতে পারি, তো এটার দুর্বলতার কারণে যদি এটা হয়ে থাকে তাহলে আমরা এই দুর্বলতা যত বছর হোক, প্যারালাইসিসটা যদি আপনার 3-4 বছর 5 বছর পুরাতনও হয়ে থাকে, আপনি এটা দিবেন। এটা মেডিসিনটা 3 থেকে 6 মাস আপনি টানা চালান, আপনার ফলের কোনো আশা করবেন না, দেখবেন 3 থেকে 6 মাস পরে একটা রেজাল্ট আপনি পেয়ে গেছেন। তো এটা কি করতে হবে, এটা আপনি জেলসিমিয়াম মেডিসিন যদি 200 পোটেন্সিতে নেন তাও হয়, অথবা কিউ ফর্মে যদি নেন তাহলে আপনি 20 ফোঁটা করে দিন, 2বার থেকে 3বার হালকা গুনগুনা গরম পানির সাথে ওনাকে এটা দিতে পারেন। আর যদি 200 পোটেন্সিতে নেন তাহলে আপনার এই সন্ধ্যাবেলা, অর্থাৎ প্রথম সন্ধ্যা বিকেলের দিকে মাগরিবের টাইমে আর 2 ফোঁটা করে ওনাকে খাওয়াই দিতে হবে। আচ্ছা, এরপরে মেডিসিনটা হচ্ছে ককুলাস ইন্ডিকা। ককুলাস ইন্ডিয়া মেডিসিনটি এটা যার একটি সাইড পুরা পড়ে গেছে, মনে করেন একটা সাইড পুরাই এক পাশ, একদম এখান থেকে শুরু করে এক পাশ, সেটা ডান হোক আর বাম হোক, এই মেডিসিনটি খুবই ভালো একটা রেজাল্ট দেয় যদি আমরা রাত্রে 2 ফোঁটা করে এই প্যারালাইসিসের রোগীদেরকে এটা দিতে পারি। তো এই ধরনের সিমটম আরো অনেক আছে, সিমটোমেটিক অনেক মেডিসিন আছে, তবে সব থেকে ভালো হয় যদি আপনি ভালো কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের কেস টেকিং এর মাধ্যমে এই ট্রিটমেন্টটা দিতে পারেন, ভালো হয়। তবে আমি প্রাথমিকভাবে এই জিনিসটা আপনাকে দিচ্ছি, কারণ এটা যেহেতু হোমিওপ্যাথিতে এই ধরনের মেডিসিন আছে এবং এই সিমটমগুলোর আলোকে আমরা এটা ইউজ করে থাকি, তাই আমি এটা জানানোর প্রয়াস করলাম মাত্র। তারপরে যদি আপনার কাছে যদি আপনি ডাক্তার বা চিকিৎসক হয়ে থাকেন, যদি আপনার কাছে কোনো প্যারালাইসিসের রোগী আসে, তাহলে এই মেডিসিনটি না দিয়ে কখনোই আপনি প্যারালাইসিসের রোগীকে বিদায় করবেন না। সেটা হচ্ছে ক্যালিফস 6x অথবা 12x, 6x অথবা 12x। এই জন্য বললাম, আপনার এটা রোগীর পেশেন্টের আপনার সার্বিক অবস্থার উপর বিবেচনা করে এটা ডাক্তার বুঝিয়ে দিবেন। আর যদি আপনি এমনিতে খাওয়াতে চান, মানে আপনি ভিডিও ওয়াচিং করে আপনি জিনিসটা খাওয়াতে চাচ্ছেন, এটা আপনি অবশ্যই 6x পোটেন্সিটা দিবেন 15 দিন, তারপরে আপনি 12x এ যেতে পারেন। তো এখন কথা হচ্ছে এটা আপনি কিভাবে দিবেন? এটা মনে করেন যে 8 থেকে 10টা দানা হালকা গরম পানিতে ছেড়ে দিয়ে এটা গলে যাবে, তারপরে মনে করেন যে রুগী খাবে দিন 3বার। এটা নার্ভ টনিক, এই নার্ভের মধ্যে যত প্রকার সমস্যা আছে, হ্যাঁ, এটা নার্ভের টোটাল নার্ভ সিস্টেমের উপরে ভালো কাজ করে। তো এই হচ্ছে আমার 5টা মেডিসিন আজকে আপনাদের জন্য। তো আশা করছি আজকে তথ্যগুলো আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই প্যারালাইসিসের রোগীর সংখ্যা বাংলাদেশে এত পরিমাণে বেড়ে গেছে, যেটা মানে ভুল চিকিৎসায় হোক, হাইপার টেনশনের কারণে হোক বা অন্যান্য যে রোগগুলো আছে এগুলোর কারণে হোক, এটা কিন্তু মানে এই দু এক ঘর পর পর বা প্রতিটা পাড়ায় কয়েকটা রোগী এটা থাকেই। এটা সেটা পূর্ণাঙ্গ প্যারালাইসিস হতে পারে, অর্ধেক হতে পারে, অথবা কোনো অংশ হতে পারে, অথবা প্যারালাইসিসের প্রি সিমটম লোকও যদি থাকে তাহলে এই মেডিসিনগুলো যদি এভাবে সে নিতে পারে তাহলে তার এই সমস্যাটা আর কখনো তার আসবে না। তো আজ এই ভিডিওতে এ পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।